আজ কি রাত মজা হোসনে কা আঁখোঁ সে লেজিয়ে। অফিস বন্ধ দিয়েছে, কালকে বন্ধ থাকিবে। কখন সেই কখন থেকে দাঁড়ায় আছি, একটা গাড়ি আসারও নাম নাই, কতক্ষণ আর দাঁড়ায় থাকা যায়। মাহিম, মাহিম, আরে ওই মাহিম, আমাদের অফিস তো অনেকদিন পর তিন দিন বন্ধ দিয়েছে, চল এই তিন দিন আমার ওই ফুফুর বাড়ি থেকে ঘুরে আসি। কোন ফুফু তোর? ওই ঝিনাইগাতির ওই ফুফুটার কথা বলতেছিস? হ্যাঁ হ্যাঁ বন্ধু, হ্যাঁ হ্যাঁ, চল না যাই, অনেকদিন ধরে আমার ফুফাতো বোনটারে দেখি না, মনটা খুব আনচান আনচান করতেছে। চল। তোর ফুফুর বাড়ির আগে যেই জঙ্গলটা পড়ে, ওরে বাপ রে বাপ, কি ভয়ঙ্কর জঙ্গল। ওই জঙ্গলে আমার ভাই ভয় করে, আমি যেতে পারবো না। আচ্ছা বন্ধু, এখানে আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবি গাড়ি লাগি? চল হাঁটতে হাঁটতে বাসার দিকে যাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে চল, তবে তোর ফুফুর বাড়ির কথা বলিস না, আমি যাইতে পারবো না, আমি তিন দিন বাসায় রেস্ট করব। চল না বন্ধু, চল না, ফুফুর বাড়ি অনেক সুন্দর গ্রাম, চল গ্রাম ঘুরে আসি। আচ্ছা আচ্ছা ঠিক আছে চল, কালকে যাবো। যাবি তো সত্যি? হ হ সত্যি, যা চল, সমস্যা নাই। এই না হলে আমার আসল বন্ধু। আচ্ছা বন্ধু, কাল সকাল ঠিক দশটা বাজে আমার বাসার দিকে আসিস, ওইখান থেকে গাড়ি ধরবো সোজা ঝিনাইগাতি, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তুই সবকিছু গুছায় রাখিস, ঠিক সকাল সকাল আমি তোর বাসার দিক যাবো। ঝিনাইগাতি তো আর যাবো না, যা জঙ্গলে নামাই দিব, তারপর জঙ্গল হাইটে হাইটে পার হইতে হবো। কিরে দিলু, ওই দিলু, এই কয়টা বাজে এখনো আসতেছিস না? এই তো আর দুইটা মিনিট দাঁড়া, আমি আসতেছি, জাস্ট দুইটা মিনিট একটু রেডি আসছি। এই তো বন্ধু টেনটেনা, আমি রেডি। দুই বন্ধু মিলে ঘুরবো ফিরবো আনন্দ করবো তিন দিন, জাস্ট চিল। হ হ হয়েছে হয়েছে, এবার একটা গাড়ি দাঁড় করা। ওকে, এক্ষুনি দাঁড় করাইতেছি। আয় ট্যাক্সি, আয় ট্যাক্সি, এদিকে এদিকে। বন্ধু একটা গান কই।
आज की है पानी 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 पानी, आज ছানি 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 ছানি, आ जाऊं थी चुपिया सेंटल मेंटल जीपिया चो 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 में चानी आयो।
আহ, সেই জঙ্গলে নামাই দিল। চল বন্ধু হাঁটা শুরু করি, এটা বেশি না, আধা ঘন্টা লাগবে আর কি, তারপরে ফুফুর বাড়ি চলে যাব। আচ্ছা বন্ধু, আমার কিন্তু খুব ভয় করতেছে দেখ। আরে ধুর বেটা, সব সময় খালি ভয় ভয় ভয়। আরে তুই পুরুষ মানুষ না, এত ভয় কিসের? আমার সাথে আয়, আমি তো আসি নাকি। বন্ধু বন্ধু, কোনো একটা জানোয়ারের পায়ের শব্দ মনে হচ্ছে না? আরে ধুর, তোর মাথায় আসলে ভয় ঢুকে গেছে, এই জন্য সবকিছুর মধ্যে তুই ভয় পাইতেছিস।
আমি সত্যি বলতেছি, আশেপাশে নিশ্চয়ই কোনো এক জানোয়ার আছে।
ওই দেখ, ওই দেখ, ওরে কি রে, ভালুক আসতেছে রে আমাদের সামনে। আ আমার তো খুব ভয় করতেছে রে।
ওরে বাবা রে, কি করে কি করে কি করে।
বন্ধু, আমাকে একটু গাছে উঠতে সাহায্য কর বন্ধু, প্লিজ তাড়াতাড়ি কর, আমাকে খাবে, তাড়াতাড়ি তুল আমারে টেনে।
আমারে কি পাগলা হইছস? তোরে তুলতে যাই আর ভালুকে তোরে আর আমারে শ্রদ্ধা খায় ভালুক। ভাইরে ভাই, আমি এখন পারবো না, তুই নিজের চেষ্টা নিজে কর।
মাহিম তখন গাছে উঠতে না পেরে মাটিতে শুয়ে পড়ল এবং কিছুক্ষণের জন্য নিঃশ্বাস বন্ধ করে রাখলো। তৎক্ষণাৎ সেখানে ভালুক চলে এলো এবং মানুষের ঘ্রাণ নিতে থাকলো। ভালুক যখন মানুষের নিঃশ্বাসের কোনো ঘ্রাণ না পেল, তখন সেই মানুষটিকে মৃত ভেবে ভালুক সেখান থেকে চলে গেল। তো অনেকক্ষণ পরে মাহিম সেখান থেকে উঠল, উঠে দাঁড়ালো। দিলু সেখানে নামলো, নেমে মাহিমকে সরি বলল। কিন্তু ততক্ষণাৎ মাহিম বুঝতে পারল যে কে আসলে আসল বন্ধু আর কে আসলে নকল বন্ধু। মাহিম বুঝতে পারল যে বিপদেই বন্ধুর পরিচয়। এরকম একটা বিপদে পড়ে দিলুকে চিনতে পারল। তো তৎক্ষণাৎ সেখান থেকে মাহিম চলে এলো।